আমাদের বাড়িতে কি কি সবজি আছে এই ভিডিওর মাধ্যমে আপনারা সেটা জানতে পারবেন। পেঁপে গাছ, আর একটি পেঁপে গাছ, এটা পুরুষ পেঁপে, পেঁপে গাছ। এই গাছটাই সবচেয়ে ভালো পেঁপে ধরেছে। ওল গাছ, ওল গাছ, এটা ওল গাছ, ওল গাছ, ওল। এটা মরিচ গাছ, একটা গাছ, এখানে একটা, এখানে আছে, এখানে একটা, এখানে একটা ঝাল গাছ আছে, যে ঝাল গাছে ধরেছে অল্প, এখানে দুইটা আছে, আর এখানে খুব সম্ভব একটা ঝাল আছে। এই যে এটা অন্য একটা জাতের ঝাল। তাছাড়া এখানে আছে হচ্ছে যে কালো ঝাল। এই যে এখানে, এখানে, এই জায়গাটায় সাদা মরিচ।
ভেন্ডি আছে দেখো।
কই ভেন্ডি গাছ বাবা? ভেন্ডি গাছ কই বাবা? ভেন্ডি গাছ, ভেন্ডি গাছ, এই যে ভেন্ডি, ভেন্ডি আছে বাবা? কোথায় কোথায়? গাছ উল্কাবে, গাছ উল্কাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক দেখেছো বাবা, ভেন্ডি আছে। ভেন্ডি গাছ, এখানে ভেন্ডি, এখানে ভেন্ডি, ভেন্ডি গাছ। দুপুরের দিকে বাবা যেগুলো বড় হলো সেগুলো তুলে নিয়ে গেছে, এখন ছোট ছোটগুলো আছে। বেগুন গাছ, বেগুন, এই যে এখানে ওষুধ দেওয়া হয় না তো, পোকা লেগে গিয়েছে। এখানে যা আছে কোনো কিছুতেই তেমন ওষুধ দেওয়া হয় না। এই যে এখানে বেগুন আছে, এখানে বেগুন, বেগুন গাছ, এই যে বেগুন গাছ। এই জমির পাশ দিয়ে এখান থেকে শেষ পর্যন্ত বড় কচু গাছ, এইগুলা বেশ বড় হয়েছে। এগুলা এখানকার কিছু গাছ বেশ বড় হয়েছে, বড় কচু গাছ। ঘ্যাটকল, এখানেও ঘ্যাটকল গাছ আছে। ঘ্যাটকল গাছ, ঘ্যাটকল গাছ, ঘ্যাটকল, ঘ্যাটকল, এখানেও আছে ঘ্যাটকল। করলা, করলা গাছ, করলা, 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 করলা। এখানে আর একটা সবজি আছে, সেটা হচ্ছে মেটেআলু। এখানে সুপারি গাছ দিয়ে উঠে গিয়েছে। এই যে এখানে কিছু গাছ আছে, মেটেআলু গাছ এই পাশ দিয়ে লাগানো আছে, মেটেআলু। বরবটি, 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 এই উপরে টালের দিকেও বরবটি আছে। এই যে উপরে বরবটি আছে, এই যে বরবটি, বরবটি, বরবটি। এখানে একটা বড় হয়েছে বরবটি। কলমি শাক, এখানে যা আছে সবই কলমি শাক। এদিকে এগুলো পুরাতন, এই পাশে আবার নতুন করে লাগানো হয়েছে কলমি শাক। পুঁই শাক, পুঁই শাক, এখানে পুঁই শাক আছে, পুঁই শাক।
পুল্লা বা আমরা গ্রামের ভাষায় ধন্দল বলে থাকি। এই যে আমাদের ঘরের পিছনে কলপাড়, এই কলপাড়ের পাশেই দুইটা গাছ আছে। এই দুইটা গাছ এই যে উপরে টাল দেওয়া আছে। এই যে এখানে একটা, দুইটা, আর ওই যে ওখানে আরেকটা আছে।
পুল্লা, পুল্লা গাছ।